ঐতিহ্যবাহী পার্টি, আমি তো ডিনাই করতে পারি না, এই পার্টি আমাদেরকে স্বাধীনতার সময় লিড দিয়েছে। সেই পার্টির আজকে দুর্দশা আর এক রোখা জিদের কারণে কি হলো? উনি তো চলে গেলেন, উনি তো চলে গেলেন, উনিকে তো প্রোটেকশন দেওয়া হচ্ছে, কিন্তু যাদেরকে ছেড়ে গেলেন এত বড় বিশাল কর্মী, আজকে তারা সাফার করছে না। আপনি যখন নিজে চলে গেলেন, সেই সাথে মানে পালানো শুরু হয়ে গেল নেতাদের, তাহলে বাকিদের কি অবস্থা আপনি চিন্তা করেন। কি করলেন এই পার্টিটাকে? এটা তো আমাদের অ্যাসেট, পার্টি একটা রাষ্ট্রের অ্যাসেট। সেই পার্টিটাকে কি করলেন? পার্টির অঙ্গ সংগঠনগুলোকে বানালেন দানব। মডার্ন ইতিহাসে এইরকম একটা দেশে, আমরা তো অন্ধকার রাজ্য না, রিমোট এক জায়গায় পড়ে আছি, ওখানে কি হচ্ছে, মানুষ মানুষকে খেয়ে ফেলছে, তা তো না। আমরা মডার্ন একটা মডার্ন দেশে, সে মডার্ন দেশে আপনি অকাতরে এতগুলো লোক মেরে ফেললে, এটা দায় দায়িত্ব কে? আমি তো পুলিশের কে অত দায়ী দেয় না, আমি ওই লোকগুলোকে দায় দায়িত্ব দিই যারা লিড করেছে। ওনার ওনার পিতা তো এই কাণ্ডটা করেননি, তোর বই পড়লে তো বোঝা যায় উনি স্ট্রাগল করেছেন অ্যাজ এ পলিটিশিয়ান, খারাপ ভালো দোষ গুণ সবই ছিল। উনি পনেরোটা বছর, পনেরো বছর একুশ বছর একটা রাষ্ট্র পরিচালনা করেছেন। রাষ্ট্র আপনাকে সব দিয়েছে, রাষ্ট্র আপনাকে সম্মান দিয়েছে, বিদেশে আপনাকে সম্মান দিয়েছে। এখন আপনি কি করছেন? আমি থাকি না থাকি, কোথায় থাকি ওটা ব্যাপার না, ব্যাপারটা হলো যে এই রাষ্ট্রটাকে ধ্বংস করার দায় দায়িত্ব ওনাকে নিতে হবে, এই পার্টিকে ধ্বংস করার দায় দায়িত্ব ওনাকে নিতে হবে। এবং উনি না, ওনার সাথে যে মন্ত্রিসভা ছিল তারা কেন ওনাকে মন্ত্রণালয় দিতে পারলো না? না পারলে কেন তারা ওখানে ছিল? বললে তো হবে না আমাদের কথা কেউ শোনে না। জিজ্ঞেস করলে বলতো না না আমাদের কথা কেউ, আপনার কথা যদি না শোনে তাহলে আপনি থাকলেন কেন? আপনি ইস্তফা দিয়ে দিতেন।